প্রচুর ট্রাক ভাই, ট্রাকের দিনে চলা যায় না। এখানে আবার কি হলো, অ্যাক্সিডেন্ট নাকি? ও বাইরে কি সুন্দর খেলতেছে, দেখি তো চিপা চাপা জায়গা। এই যে অ্যাক্সিডেন্ট, বাইরে ভাই একটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হবে প্রতিদিন। আর যে রোডের কন্ডিশন, যে মানুষ চালায়, মানুষ যে ট্রাফিক মেনটেন করে, এ তো হবে। কি হয়েছে ভাই, একদম শেষ শেষ, মাইকটা পালাই দিছে ট্রাকে মাইরে নাকি কিসে মাইরে। এই ঢাকা সিটি রোডে প্রতিদিন দুই একটা অ্যাক্সিডেন্ট হয়, খুবই স্বাভাবিক। এর আগে এই যে মেঘনা ব্রিজের সামনে আমি দেখে আসছি যে একটা ট্রাক ব্লাস্ট হয়ে আছে একটা সাইড করে, তারপরে এখন আর একটা দেখলাম একটা কারে মাইরা দিছে, মানে কারে মাইরা দিছে, যেটা একটা হবে। দেন সামনে গেলে আরো দুই একটা হয়তো দেখা যেতে পারে। ডেইলি অ্যাক্সিডেন্ট হয় এখানে, কারণ ভাই যে পরিমাণ গাড়ির রাশ, মানে যে পরিমাণ গাড়ি চলে এই রোডে, ওই পরিমাণ তো রাস্তা না। এই যে ডবল লাইনের রাস্তা, এটা তো এটা তো মানে একদম অ্যাপ্রুভেড না। আরো অ্যাটলিস্ট তিন লেনের একটা রাস্তা দরকার ছিল ঢাকা সিটি হাইওয়েটা, অ্যাটলিস্ট বাংলাদেশে এই রোডটার মধ্যে সবচেয়ে গাড়ির চাপ বেশি থাকে এই রোডে, আর কোথাও কোনো রোডে এরকম গাড়ির চাপ থাকে না। ওই রোডটা হচ্ছে এখন পর্যন্ত দুই লেন, সেই উনিশ শতক থেকে এক সাইডে দুই লেন করে দুই সাইডে চার লেন, আজও এটা মানে এক্সটেন্ড করতেছে, কবে আর করবে আল্লাহ জানে। এই যার একটা মাইরা দিছে, বললাম না যে একটা দুটো অ্যাক্সিডেন্ট ডেইলি হয় এখানে। এই যে মাইরা দিছে আর একটা, আয় হায় ট্রাক ফুল শেষ। মানে কয়টা অ্যাক্সিডেন্ট, মানে তিনটা দেখে আসলাম এখন পর্যন্ত। এই যে আপনার মেঘনা ব্রিজ পার হয়ে যে আসছে রে, এখন পর্যন্ত তিনটে অ্যাক্সিডেন্ট, এরকম আরো বহুত অ্যাক্সিডেন্ট আছে সামনে, বহুত বলতে আরো দুই একটা পাওয়া যাইবে। কিছু করার নাই ভাই, যে রোড, আমি তো বাইক চালাই বুঝি, মাঝে মাঝে এমন সব রং হয়ে যায় গাড়ির কারণে বা রাস্তার কারণে, রাস্তার কন্ডিশন। এই যে একটা রোড দেখেন কি অবস্থা, মানুষ তো দেখতে ফুল স্পিডে যাবে না। এই যে আমার নব্বই স্পিড, সামনে কি সারপ্রাইজ ম্যান, সামনে গিয়ে রাস্তা বন্ধ, অথচ অগ্রিম কোনো সংকেত নাই এদিকে যে কি ভাই সামনে কোনো সমস্যা আছে বা কিছু, ভাই সামনে রোডটা অফ করে দিচ্ছি এরকম কোনো সংকেত নাই। আপনি
ええええええええ。
গেবেন হয়েছে অটো রিক্সা ভাই, এই দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজের উপরে রিক্সা চলতেছে, তারপর আবার রং লাইন ভ্যান চলতেছে ভাই। অ্যাক্সিডেন্ট কি দেশে হবে নাকি অন্য দেশে হবে অ্যাক্সিডেন্ট? যে বাতাস আজকে ভাই, বৃষ্টি ধরছে তো মানে সমানে বাতাস বইতেছে, বাইক চালা যাইতেছে খালি একবার এই দিক টানে একবার ওই দিক টানে, আমরা খালি দুলতেছে।